সূর্যের দিকে তাকিয়ে হাসিমাখা মুখের এক ফুলের নাম সূর্যমুখী। আর তা যদি হয় দিগন্ত বিস্তৃত মাঠ জুড়ে হাজার হাজার এ ফুলের সমাহার। মেহেরপুর সরকারি কলেজের চত্বরে সূর্যমুখী ফুলের মনোরম দৃশ্যে মুগ্ধ পর্যটকরা। সাড়ে সাত বিঘা জমির উপর মেহেরপুর সরকারি কলেজের অধ্যক্ষ professor doctor A K M Nazrul Kabir সূর্যমুখী ফুলের বাগান গড়ে তুলেছেন। তবে তো কথাই নেই, সূর্যমুখীর হলুদের আভায় চারিদিকে যেন ছড়িয়ে আছে অপার মুগ্ধতায়। ফুলের পাপড়িগুলো বাতাসে দোল খেয়ে খেয়ে দর্শনার্থীদের আমন্ত্রণ জানাচ্ছে এর সৌন্দর্য উপভোগে। এমনই এক মনোমুগ্ধকর সৌন্দর্যের দেখা মিলছে এই ফুলের বাগানে। অসংখ্য প্রকৃতিপ্রেমী মানুষ ভিড় করছে প্রতিদিন। তবে বাগানের এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে আপনাকে গুনতে হবে না কোনো টাকা। সূর্যমুখী বাগানের উদ্যোক্তা মেহেরপুর সরকারি কলেজের অধ্যক্ষ professor doctor A K M Nazrul Kabir বলেন, সূর্যমুখী বীজ থেকে তেল উৎপাদনের উদ্দেশ্যে বাগান করা হলেও দর্শনার্থীদের আগ্রহের কারণে বাগানটি বিনোদন কেন্দ্র হিসেবে রূপ দেওয়া হয়েছে। ভবিষ্যতে আপনার সঙ্গে আমাদের থাকার ব্যবস্থা করার পরিকল্পনা রয়েছে। সূর্যমুখী বীজ থেকে তেল উৎপাদনের উদ্দেশ্যে বাগান করা হলেও দর্শনার্থীদের আগ্রহের কারণে বাগানটি বিনোদন কেন্দ্র হিসেবে রূপ দেওয়া হয়েছে, যাতে দর্শনার্থীরা বসে সূর্যমুখী বাগানের সৌন্দর্য উপভোগ করতে পারে। মেহেরপুর শহরে চিত্তবিনোদনের খুবই অভাব। বর্তমান প্রজন্মের ছেলে মেয়েরা চিত্তবিনোদনের অভাবে মোবাইল ও কম্পিউটারে ইন্টারনেট আর গেম খেলার দিকে ঝুঁকছে। এখন সূর্যমুখী বাগানের কথা জানতে পেরে সবাই বাগানে ভিড় জমাচ্ছেন। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.